আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যারা ভিডিওটি দেখছেন একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নামাজের সময়সূচিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বুধবার দশ জামাদিউল আওয়াল তেরো নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, আঠাশ কার্তিক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা চুয়ান্ন মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা এগারো মিনিটে। জোহর শুরু হবে এগারোটা চুয়াল্লিশ মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা ছত্রিশ মিনিটে। আসর শুরু হবে তিনটা সাঁইত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা বারো মিনিটে। মাগরিব শুরু হবে পাঁচটা ষোলো মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা একত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা উনপঞ্চাশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা উনপঞ্চাশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা বারো মিনিট থেকে ছয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, সন্ধ্যায় চারটা আটান্ন মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত। এ ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।